চিনার গাছ সংরক্ষণে আধার কার্ড। ঐতিহ্যবাহী চিনার গাছ বাঁচাতে অভিনব উদ্যোগ নিল জম্মু ও কাশ্মীর সরকার। গাছগুলিকে রক্ষা করতে প্রযুক্তির সাহায্য নেওয়া হচ্ছে। প্রতিটি গাছে জিআই ট্যাগ লাগানো থাকবে, ফলে বন দপ্তরের কাছে প্রতিটি গাছের তথ্য থাকবে। চিনার গাছ নিয়ে ডেটাবেস তৈরি করা হবে, সেই সঙ্গে প্রত্যেকটি গাছে জিআই ট্যাগ দেওয়া হবে। আধার কার্ডের মতো প্রতিটি গাছে স্বতন্ত্র কিউআর কোড দেওয়া হবে। কিউআর কোডের লোকেশন, গাছের বেড়ে ওঠা সম্পর্কে যাবতীয় তথ্য মিলবে। সেই সঙ্গে গাছগুলির বয়স, আশেপাশের পরিবেশ, কেউ গাছের ক্ষতি করছে কি না তাও জানা যাবে। চিনার গাছ কাশ্মীরের সংস্কৃতির সঙ্গে জড়িত, তাই ডিজিটাল পদ্ধতি বা প্রযুক্তির মাধ্যমে গাছগুলিকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে।